আমি সমাজে কলঙ্কি হইলাম তোমার লাগিয়ারে মইনসান তোমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কালা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাত্তাখিযুল কুবরা মাসাজিদওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমারে কেউ কবরে সিজদা করবা না। এখন বিশেষ করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবরের সেজদাও করছে, ফুল চাদর তো দিয়ে রেখেছে এবং ওখানে ড্যান্সিং করছে, নাচ গান হচ্ছে এবং বাজনা হচ্ছে, মেল ফিমেল সকলে, এমনকি কিছু কিছু হিজাবি নন হিজাবিও আছেন, মেল ফিমেল, তো ড্যান্স করছেন, হাঙ্গামা হচ্ছে ওটা মাজারে। মাজারে বাতি জ্বালানো নিষেধ, সেই মুসলিম শরীফের হাদিসেও আছে। তো এটা নাইট ক্লাবের মতো করে রেখেছে, বারের মতো করে। এটা ইসলামের অংশ নয়, এরা মুসলমান নয়। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, ইসলাম এদের থেকে মুক্ত। অবশ্যই মনে রাখা উচিত, এসব মোস্ট যারা মাজার পূজারী এদেরকে অবশ্যই অবশ্যই আপনারা পরিপূর্ণভাবে ভণ্ড বলে আপনারা চিহ্নিত করুন, করে এদেরকে পরিত্যাগ করুন। এটা ইসলাম নয়, এরা ইসলামের অংশ নয়। এদেরকে ফলো করা অবশ্যই অবশ্যই আপনারা বন্ধ করুন। নিঃসন্দেহে এরা পরিপূর্ণভাবে মুশরিক এবং ইসলামের দুশ্মন ছাড়া এরা কেউ নয়।